তৌহিদ আফ্রিদির পছন্দের খাবার কেএফসির চিকেন নিয়ে তার পরিবারের সদস্যরা আদালতে এসেছিলেন। আদালতের অনুমতি না পাওয়ায় তিনি তা খেতে পারেননি। তবে পরিবারের সদস্যরা তার সঙ্গে দেখা করার অনুমতি পেয়েছেন। পাঁচ দিনের রিমান্ড শেষ হলে তৌহিদ আফ্রিদিকে আদালতে উপস্থিত করা হয়। মামলা তদন্তকারী কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এদিন দুপুর প্রায় বারোটায় তৌহিদ আফ্রিদিকে আদালতে আনা হয় এবং সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। প্রায় বারোটা ছাপ্পান্ন মিনিটে তাকে এজলাসে তোলা হয়। এ সময় তিনি মাস্ক পরা, হেলমেট মাথায়, হাতে হাতকড়া এবং বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিহিত ছিলেন। তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এজলাসে আনা হয়। দুপুর দুইটা আটান্ন মিনিটে বিচারক এজলাসে ওঠেন। তৌহিদ আফ্রিদির আইনজীবী মোহাম্মদ খায়রুল ইসলাম তার জামিনের আবেদন করেন। একই সাথে তৌহিদ আফ্রিদির মা, বোন এবং স্ত্রীর সঙ্গে সাক্ষাতের অনুমতি এবং তার আনা খাবার খাওয়ানোর অনুমতি চাওয়া হয়। এছাড়াও একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজের পরিচিতি তুলে ধরে তার জন্য ডিভিশন সুবিধা প্রার্থনা করা হয়। শুনানির পর আদালত তার জামিন আবেদন খারিজ করে দেন। তবে পরিবারের সদস্যদের সাথে পনেরো মিনিটের জন্য সাক্ষাতের অনুমতি দেন। খাবার খাওয়ানোর বিষয়ে কোনো নির্দিষ্ট আদেশ দেননি। তবে প্রসিকিউশন বিভাগের এসআই শরীফুজ্জামান জানান যে কারাবিধি অনুযায়ী ডিভিশনের আদেশ দেওয়া হয়েছে। আদালতের সামনে তৌহিদ আফ্রিদি নিজেই অসুস্থতার কথা জানান। আদালত তাকে আশ্বস্ত করেন যে তার প্রয়োজনীয় চিকিৎসার সুব্যবস্থা করা হবে। এরপর বিকেল তিনটা দশ মিনিটের দিকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা তৌহিদ আফ্রিদির সঙ্গে কথা বলতে যান তার মা আশফিয়া উদ্দিন, বোন নিশাত তাসনিম প্রমি এবং স্ত্রী রিশা। তৌহিদ আফ্রিদিকে কাছে পেয়ে তার মা তাকে বুকে জড়িয়ে নেন এবং মাথায় ও বুকে হাত বুলিয়ে দেন। বোনও তাকে আদর করেন এবং পানির বোতল এগিয়ে দেন। তিনি স্ত্রীর সঙ্গেও কথা বলেন। এ সময় তৌহিদ আফ্রিদির চাচিও তার সঙ্গে কথা বলেন এবং তাকে কাঁদতে দেখা যায়। তৌহিদ আফ্রিদির চাচিকে সান্ত্বনা দেন এবং চাচি কাঁদতে কাঁদতে তার মাথায় হাত বুলিয়ে দেন। এরপর তৌহিদ আফ্রিদি আবার মা, বোন ও স্ত্রীর সঙ্গে কথা বলেন। তার আরও আত্মীয় স্বজনও তার সঙ্গে কথা বলেন। কি খাবার নিয়ে আসা হয়েছিল জানতে চাইলে তার চাচি জানান যে আফ্রিদি কেএফসি চিকেন পছন্দ করেন, তবে আদালতের অনুমতি না মেলায় তৌহিদ আফ্রিদি সেই খাবার খেতে পারেননি। পরে বিকেল সাড়ে তিনটার পর তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কারাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, এর আগে গত রবিবার রাতে সিআইডি পুলিশ তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে। পরদিন আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত সতেরো আগস্ট মাইটিভি চেয়ারম্যান ও তৌহিদ আফ্রিদির বাবা নাসিরুদ্দিন সাথীকে গুলশান থেকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা গ্রেফতার করেন। পরের দিন তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর হয় এবং রিমান্ড শেষে তেইশ আগস্ট তাকে কারাগারে পাঠানো হয়।